আমরা বাঙালি, আমরা খাওয়া দাওয়া করতে ভালোবাসি।
যেটাতে অয়েল কন্টেন্ট বেশি থাকে সেইগুলো খেলে কিন্তু সেটা পায়খানাতে বেরোবে।
সিজন ওয়ানে পেটোর ভাই চেটো।
প্যানক্রিয়াসের রোগ কি কি হয়?
থাকবেন অনেকে মদ খাচ্ছে, তো তার ফলে হচ্ছে অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস হয়।
তাহলে এই প্যানক্রিয়াটাইটিস সারানোর পরে আবার লোকে মদ খেতে পারবে?
তারা গিয়ে কিন্তু আবার মদ খায় এবং আমাদের কাছে এটাও রিপোর্ট আছে তাদের নতুন লিভারটাও খারাপ হয়ে গেছে।
কি অবস্ট্রাকটিভ জন্ডিস?
যেমন টিউমার, স্টোন, স্ট্রিকচার, এইগুলোকেই হচ্ছে সার্জিক্যাল অবস্ট্রাকটিভ জন্ডিস বলি। এটা যেটা ব্রাউন কালারের দেখছেন সেটা হচ্ছে লিভার, এটা হচ্ছে মেন প্যানক্রিয়াটিক ডাক্ট, আর এটা হচ্ছে স্মল ইন্টেস্টাইন।
খুব কাছাকাছি আছেন, হ্যাঁ, বাদিক কাটান, বাদিক কাটান দাদা, একদম।
সার্জারি ছাড়া অবস্ট্রাকটিভ জন্ডিস সেরে যায়,
এটা একটা মিথ।
পটিটাকে দেখা কতটা জরুরি?
অবস্ট্রাকটিভ জন্ডিসে যেটা হয় সেটা হচ্ছে চিনে মাটির মতন ক্লে কালার্ড স্টুল আমরা বলি, কিংবা পেল স্টুল বলা হয়।
Bile duct injury,
bile duct stricture হয়ে যাওয়ার পরে ওই অবস্ট্রাকটিভ জন্ডিস হবে, কাঁপুনি, হি হি করে কাঁপুনি দিয়ে জ্বর আসবে।
হোমিওপ্যাথি মেডিসিনে জন্ডিস ছেড়ে যায়।
এটা বলতে পারবো না।
হাই, আমি Sayan.
হাই, আমি Kushal।
Welcome to another episode of Injection Treatment season 2।
Treatment. Treat treat.
Treatment. Injection Treatment season 2, supported by Narayana Health Howrah. আমরা বাঙালি, আমরা খাওয়া দাওয়া করতে ভালোবাসি। আর খাওয়া দাওয়া তো ঠিক আছে, ছাড়া যাবে না, কিন্তু যাতে এই খাওয়া দাওয়ার ফলে পেটের মধ্যে কি হয়, অর্থাৎ আমাদের পৌষ্টিকতন্ত্র, আমাদের পেটের ভেতরে কি আছে, যেগুলোকে আমরা বাংলায় নাড়িভুঁড়ি বলে থাকি, সেগুলোর ব্যাপারে একটুখানি জানবো। তো বাকিটা ডাক্তারবাবু বলবেন।
মানে আজকে আমাদের সাথে যিনি আছেন ঠিকই বললো, এই পৌষ্টিকতন্ত্রের কিন্তু ওষুধ নয়, সার্জারি। সার্জারি করেন যারা, তাদের এরকম একজন ট্রিটমেন্টকে আমরা নিয়ে এসেছি। আমাদের সাথে আজকে আছেন doctor Pankaj Kumar Sonar. Is a GI surgeon. GI surgeon বলাটা ঠিক হবে না মনে হচ্ছে, বলাটা উচিত যে হেপাটো প্যানক্রিয়াটো বিলিয়ারি সার্জন। ঠিক বললাম ডাক্তারবাবু?
ঠিক।
তো এইটা যদি একটু বলেন যে এই জিনিসটা কি?
অ্যাকচুয়ালি আমাদের জেনারেল সার্জারি ট্রেনিং হয় এমবিবিএস এর পর 3 বছর। তো সেটা কমপ্লিট করার পর আবার হচ্ছে আমাদের এন্ট্রেন্স এক্সাম হয়, সেইগুলো কমপ্লিট করার পর আমরা একটা 3 বছরের কোর্স করি, সেটা হচ্ছে জিআই সার্জারি। এবং সেই জিআই সার্জারি কোর্স করার সময় আমাদের ম্যাক্সিমাম যেটা করতে হয় সেটা হচ্ছে হেপাটোবিলিয়ারি ওয়ার্ক। তো তাই জন্য জিআই সার্জারিতে আমরা বেশি আর কি এই হেপাটোবিলিয়ারি ওয়ার্ক করি আর কি, এক্সপোজার আমাদের বেশি থাকে এবং সাধারণত আমাদের কাছেই আসে আর কি এই পেশেন্টরা যারা হেপাটোবিলিয়ারি প্রবলেম নিয়ে।
তো এই যে স্যার খুব কঠিন একটা টার্ম বললেন হেপাটোবিলিয়ারি, বা আমি শুরুতে যেটা বললাম যে পেটের মধ্যে আমরা গোদা বাংলায় যেটা বলে নাড়িভুঁড়ি, অর্থাৎ কী জিনিসপত্র আছে সেটা একটুখানি আমি আমাদের ট্রিটমেন্টকে সবার আগে একটু সহজভাবে বুঝিয়ে দিতে বলি।
ডাক্তারবাবু?
মানে এই যে আমরা এত লিভার নিয়ে কথা বললাম, আমরা এত এই লিভারের নিচেই রয়েছে গল ব্লাডার, এটা নিয়ে কথা বলছি, আমরা প্যানক্রিয়াস নিয়ে কথা বলছি, তো জিনিসগুলো কীরকম কীরকম দেখতে একটু দেখানো যাবে আমাদের?
হ্যাঁ, মানে এখন অপারেশন থিয়েটারে গিয়ে এগুলো আরও ভালো বোঝা যায় যখন আমরা অপারেশন করি, কিন্তু আমার কাছে একটা মডেল আছে, সেটাতে আমি আপনাদের দেখিয়ে দিতে পারি যে কোন অর্গানগুলো অ্যাকচুয়ালি আমরা অপারেশন করি কিংবা লিভার প্যানক্রিয়াস কীভাবে আছে আমাদের বডিতে। এই জিনিসটা, এটা যেটা ব্রাউন কালারের দেখছেন সেটা হচ্ছে লিভার। আর লিভারের ঠিক তলায় আপনি যদি এইভাবে দেখেন, যদি আমি লিভারটাকে এখানে সরিয়ে দিই, তাহলে আপনি দেখবেন যে প্যানক্রিয়াস, এই যে হলুদ রঙের একটা পাতার মতন, এটা কিন্তু এই তার মাঝখানে একটা নালী আছে, এটা হচ্ছে মেন প্যানক্রিয়াটিক ডাক্ট। আর এটা হচ্ছে স্মল ইন্টেস্টাইন, যেখানে আপনি দেখবেন এখানে ফুটো আছে, এই প্যানক্রিয়াটিক ডাক্ট আর বাইল ডাক্ট এটা একসাথে গিয়ে এখানে জাংশন, এখানেই ওপেনিংটা হয় আর কি। তো এই প্যানক্রিয়াস আর এইটা লিভার, লিভারের ঠিক তলায় দেখুন গ্রিন কালারের যেটা আছে সেটা হচ্ছে গল ব্ল্যাডার, আর এই যে সবুজ রঙের আছে সেটা হচ্ছে পিত্তনালী। গল ব্ল্যাডার থেকে একটা সিস্টিক ডাক্ট এসে এই প্রধান পিত্তনালী এটাতে সংযোগ হয়, এবং এই পিত্তনালী আলটিমেটলি দেখবেন এই মডেলে এই যে গ্রিন পোর্শনটা আছে এটাই হচ্ছে আলটিমেটলি এখানে গিয়ে
জন্ডিস আমরা শুনেছি, কিন্তু এরকম আটকানো জন্ডিস, এই অবস্ট্রাকটিভ জন্ডিস, কি obstructive jaundice?
Obstructive jaundice generally মানে আমরা সার্জিক্যাল জন্ডিস যেটা সার্জারি করে ঠিক হবে। অবস্ট্রাকশন কোথায় হচ্ছে? অবস্ট্রাকশন মানে যে পিত্তনালী আইদার ইন the liver কিংবা লিভারের বাইরে, ইন্ট্রাহেপ্যাটিক হতে পারে কিংবা এক্সট্রাহেপ্যাটিক হতে পারে। জেনারেলি আমরা এক্সট্রা হেপ্যাটিক যে রিজনসগুলো হয় জন্ডিসের, যেমন টিউমার, স্টোন, স্ট্রিকচার, এইগুলোকেই হচ্ছে সার্জিক্যাল অবস্ট্রাকটিভ জন্ডিস বলি, এবং সেইগুলো মূলত সার্জারি করেই ঠিক করা যাবে, তাই জন্য এটা সার্জিক্যাল জন্ডিস বলে বলা হয়।
মানে লিভারের বাইরে নল পাইপ, লিভারের নল পাইপ আটকে গেলে যে জন্ডিস হয়।
লিভারের বাইরে, হ্যাঁ, যে হ্যাঁ হ্যাঁ, পিত্তনালী যেটা আছে, প্রধান পিত্তনালী, সেখানে কোনো না কোনো রকমভাবে পিত্তরসের যে ফ্লোটা আছে সেটা হচ্ছে আটকে গেছে, তো সেগুলোকে ঠিক করার জন্য সার্জারি জেনারেলি লাগে, তাই সেটাকে তাই জন্য সার্জিক্যাল অবস্ট্রাকটিভ জন্ডিস বলে বলা হয়।
এবার আসি প্যানক্রিয়াসে। শুনলেই সবাই পাগল হয়ে যায় যে প্যানক্রিয়াসে কোনো সমস্যা হয়েছে। তো প্যানক্রিয়াসের রোগ কি কি হয় এবং কেন হয়?
প্যানক্রিয়াস এর রোগ হচ্ছে ক্রনিক প্যানক্রিয়াটাইটিস কিংবা অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস কিংবা প্যানক্রিয়াটিক টিউমার্স, এই তিনটে ভাগেই আমরা বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ।
তো প্যানক্রিয়াসের মেন কাজ হচ্ছে আমাদের এনজাইমসগুলো সিক্রিট করা, প্লাস হচ্ছে ইনসুলিন এবং এইভাবে সুগার কন্ট্রোল করা, এই সেলসগুলো প্যানক্রিয়াসের মধ্যে থাকে। তো প্যানক্রিয়াস is very important, মানে বিভিন্ন রকমের মেটাবলিজম কন্ট্রোল করা, এইগুলো প্যানক্রিয়াসের মেইন ফাংশন। তো ক্রনিক প্যানক্রিয়াটাইটিস, অ্যালকোহলিক আপনারা শুনে থাকবেন অনেকে মদ খাচ্ছে, তো তার ফলে হচ্ছে অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস হয়, কিংবা পিত্ত মানে গল ব্লাডার স্টোন, সেটা হচ্ছে গিয়ে আটকে গেল পিত্তনালীতে একদম শেষ অংশে, এবং তখন হচ্ছে অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস হয়ে গেল। সাংঘাতিক ব্যথা, অ্যামাইলেজ লাইপেজ, এগুলো শুনবেন অনেকে বলে থাকে যে অ্যামাইলেজ লাইপেজ খুব হাই হয়ে গেছে, তো সেটা হচ্ছে অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস। ক্রনিক প্যানক্রিয়াটাইটিস হচ্ছে যখন হচ্ছে অনেক দিন ধরে হচ্ছে একটা ইনফ্লামেটরি কন্ডিশন প্যানক্রিয়াসে হচ্ছে এই মদ খাওয়ার জন্যই, তো সেটা হচ্ছে ধীরে ম্যাক্সিমাম হচ্ছে এই অ্যালকোহলিজমের জন্য হয়। তো তার জন্য কি হয় যে প্যানক্রিয়াসের মধ্যে স্টোন এবং স্ট্রিকচার প্যানক্রিয়াসের যে প্রধান নালী আছে সেখানে হয়ে যায়, তো ক্রনিক প্যানক্রিয়াটাইটিস। সেটারও মেন সিমটম কিন্তু অ্যাবডোমিনাল পেন, পেটে একদম মাঝামাঝি পিঠের দিকে যাবে, পেশেন্ট এরকম কুচকে বসে থাকবে পেন রিলিফের জন্য।
পেটের কোন জায়গাটা যদি?
এটা টিপিক্যাল হয় প্যানক্রিয়াটাইটিসে, মানে খেতে পারবে না, খেলেই ব্যথা হচ্ছে এরকম।
তাহলে এই প্যানক্রিয়াটাইটিস সারানোর পরে আবার লোকে মদ খেতে পারবে?
এটাই তো হচ্ছে এই মানে যারা মদ খায় এবং যারা কোনো কন্ট্রোল করতে পারে না, তারা এসে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের আবার আমরা অপারেশন করি। তো অপারেশনের পর দিব্যি ভালো হয়ে যায়, তখন ওরা ভাবতে শুরু করে যে না এবার আবার মদ খাওয়া যাবে, আবার মদ খেতে শুরু করে, মদ খেয়ে আবার হচ্ছে ক্রনিক প্যানক্রিয়াটাইটিস নিয়ে আসে।
হুম হুম
সুতরাং যদি মদ খাওয়া বন্ধ না করে তাহলে এই যে এটা শুনে থাকবেন লিভার ট্রান্সপ্ল্যান্ট, আমাদের কাছে অনেক রুগী আছে লিভার ট্রান্সপ্ল্যান্ট হলো, মদ খাওয়ার জন্য লিভার খারাপ হয়েছে, যেই নতুন লিভার লাগানো হয়ে গেল তাদের, তারা এসে আমাদের বলে যে স্যার এবার তো নতুন লিভার লাগানো হয়ে গেছে, একটু মদ খাওয়া যাবে কি?
হুম নতুন গাড়ির একটু মোবিল তো লাগবেই।
হ্যাঁ, তো মানে আমরা অবাক হয়ে তাকাই যে কি বলছে, কিন্তু তারা গিয়ে কিন্তু আবার মদ খায় এবং আমাদের কাছে এটাও রিপোর্ট আছে তাদের নতুন লিভারটাও খারাপ হয়ে গেছে।
ওইটা আমরা চেঞ্জ করে দিতে পারি, গাড়ির যেমন টায়ার চেঞ্জ করা যায়, টায়ারের খেয়াল রেখে কি করবো।
ওরা এটাই মনে করে লোকজন যে একবার ঠিক হয়ে গেছে মানে আবার হচ্ছে সেই জিনিসগুলো করে।
হুম
আচ্ছা, প্রত্যেক দিন যে লোকে পায়খানা করে, স্টুল পটি করছে, তো এই পটিটাকে দেখা কতটা জরুরি?
এটা জরুরি, কারণ দেখুন পটির একটা কালার আছে, ঠিক আছে, brown colour, yellow colour, whatever be.
হুম
তো এই কালার কি কোনো চেঞ্জ হচ্ছে কি হচ্ছে না, যেহেতু অবস্ট্রাকটিভ জন্ডিস নিয়ে আমরা কথাবার্তা বলছি, তাই জন্য অবস্ট্রাকটিভ জন্ডিসে যেটা হয় সেটা হচ্ছে চিনে মাটির মতন ক্লে কালার্ড স্টুল আমরা বলি, কিংবা পেল স্টুল বলা হয়। কারণ অবস্ট্রাকশনের জন্য পিত্তরস নামছে না, পিত্তরস এর রং আমরা জানি, পিওর পিত্তরসের রং হচ্ছে গোল্ডেন ইয়েলো কালার, একদম সোনালি রঙের হবে। আমরা যখন অপারেশন করি পিত্ত যদি পড়ে যায় আমরা গজ পিস ইউজ করি, গজ পিস সাদা রঙের হয়, সেটা সাদা রঙের সাথে ঠেকলেই একদম আমরা দেখি সোনালি রঙের, একদম একদম সোনালি রঙের হয়।
হুম
সেই পিত্তটা যেহেতু হচ্ছে ইন্টেস্টাইনে আসছে না বলে হচ্ছে স্টুলের কিন্তু রং যেটা থাকে সেটা because of that বাইল।
স্টার্কোবিলিন বলে, মানে বাইলের একটা ডেরাইভেটিভ ইন্টেস্টাইনে চেঞ্জ হয়ে স্টার্কোবিলিন বলে ওটাকে। সেটা যেহেতু তৈরি হচ্ছে না বলে স্টুলের রং কিন্তু ফ্যাকাসে থাকে। তাই জন্য যাদের অবস্ট্রাকটিভ জন্ডিস ওদের জিজ্ঞেস করলেই যে পায়খানার রং কীরকম হচ্ছে, তারা কিন্তু সবাই পেশেন্টরা দেখে, কিন্তু তারা এসে বলে না স্যার পায়খানার রং কিন্তু ঠিক নেই, এমনি সব ঠিক আছে, কোনো কিছু স্বীকার করছে না যে এই প্রবলেম হচ্ছে সেই। তখনই আমরা জিজ্ঞেস পায়খানার রং কীরকম হচ্ছে, তো তখন বলে না স্যার পায়খানার রং কিন্তু ফ্যাকাসে হয়ে গেছে, পায়খানার রং কিন্তু সেম নয়।
সেক্ষেত্রে কি কোনো ওই যেরকম স্টার্কোবিলিন যেরকম আছে, সেরকম কি ইউরোবিলিনোজেনের জন্য পেচ্ছাপের রং চেঞ্জ হতে পারে অবস্ট্রাকটিভ জন্ডিসে?
দেখুন, অবস্ট্রাকটিভ জন্ডিসে যেটা হয় সেটা হচ্ছে কনজুগেটেড বিলিরুবিন বেড়ে যায়। সেই কনজুগেটেড বিলিরুবিন কিন্তু পেচ্ছাপে এসে পেচ্ছাপের রংটাকে একদম সর্ষের মতন করে, মানে সর্ষে কি বলে ওটাকে, তেলের মতন করে দেয়।
মানে দুটো দুরকম কালার হলো কিন্তু।
হ্যাঁ,
তাহলে এটা একটু বলে দেওয়া উচিত না দর্শকদের যে যখন এই মানে প্রস্রাব বা মল ত্যাগ করবেন তো মাঝে মাঝে দেখবেন এই রং চেঞ্জ হচ্ছে কিনা, এর থেকেও কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার কোনো অসুখ আসছে কিনা বা আপনার হয়েছে কিনা।
হুম হুম করে উঠে যাবেন না, একবার পেছন ফিরে দেখবেন। আচ্ছা স্যার, এইবার হচ্ছে bile duct injury.
Bile duct injury একটা খুব আনফর্চুনেট সিচুয়েশন।
হুম
মানে এত এত গলব্লাডার অপারেশন প্রত্যেক দিন হয়, আপনারা যেখানেই যাবেন দেখবেন প্রত্যেক দিন ওটি থিয়েটারে ম্যাক্সিমাম যে অপারেশন হয় সেটা হচ্ছে গলস্টোনের জন্য গলব্লাডার সার্জারি। এখন ল্যাপ্রোস্কোপিক, রোবোটিক বিভিন্নভাবে করা হয়। তো ইন সাম সিচুয়েশন, মানে 1%-এর কাছাকাছি কিংবা বিলো 1% বলা যেতে পারে, বাইল ডাক্ট ইনজুরি হয়। বাইল ডাক্ট কিন্তু একটাই আছে, কিডনিতে যেমন দুটো ইউরেটার আছে, আমাদের শরীরে বাইল ডাক্ট একটাই। সুতরাং একবার যদি ইনজুরি হয়ে যায় তাহলে কিন্তু যে আগামী জীবন আছে সেটা কিন্তু যথেষ্টভাবে মানে তার একটা এফেক্ট পড়ে। কারণ বাইল ডাক্ট স্ট্রিকচার হয়ে যাওয়ার পরে ওই অবস্ট্রাকটিভ জন্ডিস হবে, কাঁপুনি, হি হি করে কাঁপুনি দিয়ে জ্বর আসবে। তো এইগুলোর জন্য আবার সার্জারি ছাড়ার কোনো উপায় নেই। বাইল ডাক্ট ইনজুরি হচ্ছে ল্যাপ্রোস্কোপ মানে কোলেসিস্টেক্টমির একটা complication, one of the complications of cholecystectomy.
তো এবার আসি সার্জারিতে। সার্জারি তো হাত দিয়েও করা যায়, সার্জারি এই কাঠি ঢুকিয়েও করেন আপনারা, আবার এখন তো আপনারা রোবট পুষে রেখেছেন, রোবট দিয়েও করেন। এই রোবোটিক সার্জারিটা আপনার ডোমেনে কিভাবে কাজ করে?
রোবোটিক সার্জারি ডেফিনেটলি প্রচুর অ্যাডভান্টেজেস আছে, কিন্তু ওই আর কি যে we need to master that art also. শুধু বললে হবে না যে হ্যাঁ রোবোটিক সার্জারি, কারণ এই সার্জারি আমরা এতদিন হাতে করে অভ্যস্ত, এবার রোবোটিক সার্জারি আসে, তার একটা লার্নিং কার্ভ আছে। এখন আমরা ভেবে নিন একটা হুইপলস বলে অপারেশন হয়, সেটা প্যানক্রিয়াসের টিউমারের জন্য আমরা করি, সেটা এখন with huge amount of experience আমরা সেটা 5-6 ঘন্টায় করে দিচ্ছি। কিন্তু রোবোটিক সার্জারিতে আমরা 5-6 ঘন্টায় ওটা করতে পারবো না। In that case it will take at least 12 hours, 10 to 12 hour. ধীরে ধীরে ওটা আবার কমবে যেই আমরা লার্নিং কার্ভটা। কিন্তু হ্যাঁ, ডেফিনেটলি অনেক অ্যাডভান্টেজ আছে। কোনো স্কার খুব মিনিমাম স্কার হবে। তো মিনিমাম স্কার হওয়ার জন্য মিনিমাম পেন, মিনিমাম পেন হওয়ার ফলে কী হবে, পেশেন্টরা তাড়াতাড়ি হেঁটে চলে বেড়াতে পারেন এবং তাড়াতাড়ি সুস্থ হবেন। তো definitely robotic surgery has got a huge role in coming days, it will play a huge role in hepatobiliary surgery.
তো এরকম যদি কখনো অবস্থা দেখেন নিজের যে এরকম এরকম পেচ্ছাপের রং বা আপনার পটির রং চেঞ্জ হয়েছে, তাহলে চিন্তা করার কিছু নেই, তবে এটাকে ফেলে রেখে দেবেন না, তাড়াতাড়ি ট্রিটমেন্টদের কাছে আসবেন, ওনারা আপনাদের বলে দেবেন যে এর থেকে আপনারা কিভাবে মুক্তি পেতে পারেন ওনাদের চিকিৎসার দ্বারা।
হুম
আরেকটা জিনিস আমি অ্যাড করবো, সেটা হচ্ছে গায়ে চুলকানি।
হুম
এটা কিন্তু অবস্ট্রাকটিভ জন্ডিসের একটা খুব ইম্পর্টেন্ট ফিচার। সেটা লোকজন ভাবে হয়তো ওই ঘামাচি বেরিয়ে গেছে কিংবা কিছু একটা হয়েছে কিংবা নোংরা ছিল বলে হয়তো চুলকাচ্ছে। অবস্ট্রাকটিভ জন্ডিসে যেহেতু বাইল নিচে নামছে না কিংবা বাইল সল্টস হচ্ছে নিচে নামছে না, সেগুলো স্কিনে জমে যায় এবং খুব মানে জেনারেলাইজ প্রুরাইটাস বলি আমরা, মানে গোটা গায়ে চুলকানি হচ্ছে। এটা একটা খুব সিগনিফিক্যান্ট। যেরকম আমরা স্টুল এবং ইউরিনের কালার চেঞ্জ বলছি কিংবা চোখ হলুদ হয়ে যাচ্ছে, ওইগুলো তো চোখে দেখাই যায়, সেরকমভাবেই কিন্তু গায়ে চুলকানি এটাও কিন্তু খুব important feature of obstructive jaundice.
Exactly. তাহলে কি বুঝলেন, যা আপনারা জানেন সব ঠিক নয়। অর্থাৎ চুলকুনি মানেই আপনারা জানতে হয়তো বিজুলি পাতা লেগেছে বা শুয়োপোকা কামড়ে দিয়েছে, এইসব ভাববেন। তো এরকমই অনেক জিনিসই রয়েছে যেগুলো আপনি অনেক দিন ধরে জানেন কিন্তু সেগুলো ঠিক নয়। সেরকমই কিছু জিনিস জানবো আর মিথ বাস্ট করবো আমাদের নেক্সট রাউন্ডে, যার নাম
Fact checkup.
Fact checkup. Welcome to fact checkup. Fact checkup এই রাউন্ডে আমরা আমাদের ট্রিটমেন্টকে বিভিন্ন স্টেটমেন্ট শেয়ার করব যেটা বহুল প্রচলিত। এবার ওটা শুনে উনি বলবেন এটা মিথ নাকি fact. Treatment ready? Okay.
Surgery ছাড়া অবস্ট্রাকটিভ জন্ডিস সেরে যায়।
এটা একটা মিথ। অবস্ট্রাকটিভ জন্ডিসের Treatment জেনারেলি সার্জারি, সার্জারি ছাড়া কিন্তু সারবে।
সার্জারি করার সাথে সাথেই অবস্ট্রাকটিভ জন্ডিস সেরে যায়।
এটা আমি মানে একটা মিথ বলবো যে সাথে সাথেই চলে যাবে না, সাথে সাথে চোখ হলুদ ছিল সাথে সাথেই ওটা সাদা হয়ে যাবে, কিংবা পেচ্ছাপ হলুদ ছিল সাথে সাথেই ঠিক হয়ে যাবে, সেটা হয় না। কারণ চোখে আমাদের স্ক্লেরায় যে বিলিরুবিন চলে মানে গিয়ে একটা অ্যাটাচমেন্ট হয়ে যায় বলে চোখটা হলুদ মনে হয়, সেটা সারতে কিন্তু it will take a few weeks to months. আর সেরকমভাবেই যেটা সব থেকে আগে যাবে সেটা হচ্ছে চুলকানি, যেটা বলছি চুলকানিটা সব থেকে আগে
অনেক মানুষ আছে যাদের চুলকানি সারা বছর জীবনেও যায় না।
না, এই চুলকানি কিন্তু সব থেকে আগে যাবে, তারপর ধীরে ধীরে বাকি সিমটমসগুলো ঠিক হয়।
হ্যাঁ, ওকে।
টিউমারের কারণে জন্ডিস হলে কখনো সারে না।
না, এটা একদম মিথ, একদম সারবে। যদি আমরা টিউমারটা বার করে দিই আর যদি বাইল ফ্লো আমরা হচ্ছে ঠিকঠাকভাবে করে দিতে পারি, তাহলে সার্জারি তো আমরা তো হেপাটোবিলিয়ারি সার্জারিতে এটাই তো হয়, যেগুলো যে টিউমারগুলো থাকে প্যানক্রিয়াটিক ডাক্ট কিংবা বাইল ডাক্ট, ওগুলো সরিয়ে দেওয়ার পর ডেফিনেটলি it is curable.
Jaundice হলে সারা জীবন সেদ্ধ খেতে হয় না।
হ্যাঁ, এটা ফ্যাক্ট, খেতে হবে না, একদম স্বাভাবিক খাওয়া দাওয়া করতে হবে।
হুম
দেখুন কি হয় যে জন্ডিস হলেই লোকজন হচ্ছে ভাবে এই যে হলুদ হয়ে গেছে চোখটা বলে ওই হলুদ কোনো কিছুতে দেওয়া হচ্ছে খাওয়া যাবে না, সেই রকম একটা কনসেপ্ট আছে।
যেটা প্রবলেম হয় জন্ডিস হলে সেটা হলো যে ফ্যাট অ্যাবজর্পশন ঠিকঠাক হয় না, কারণ বাইল আসছে না। Bile is important for fat absorption. কিন্তু যেই আমরা হচ্ছে ওইটাকে সলভ করে দেবো বাই সার্জারি, তাহলে আবার হচ্ছে নর্মাল খাওয়া দাওয়া করতে হবে। বরঞ্চ আমরা দেখি যে পেশেন্টরা এটাই ভাবে এবং তারা সেদ্ধ, ওই লাউ সেদ্ধ, পেঁপে সেদ্ধ, কাঁচকলা সেদ্ধ, এইগুলো খেতে খেতে নিজের নিউট্রিশনটাও খারাপ করে দেয়। তারপর সারতে যথেষ্টটা আমাদের কাছে যখন ওরা আসে আমরা তা ভালো করে বোঝাতে হয় যে না না এগুলো করা যাবে না, আপনি খাওয়া দাওয়া করুন।
আচ্ছা, জন্ডিস হলে মালা পরা উচিত?
তো এটা তো মিথ, মানে আমরা ছোটবেলা থেকে দেখেছি। অ্যাকচুয়ালি আমরা মেডিসিন আমাদের স্যারেরা বলতেন যে কেন মানে এই মালা পড়ে আর কি। তো জেনারেলি জন্ডিস, এই অবস্ট্রাকটিভ জন্ডিস ছাড়া যে জন্ডিসটা হয় সেটা হেপাটোসেলুলার জন্ডিস, হেপাটাইটিস এ, তো ওই মালাটা নাকি লম্বা হতো সাইজে, হ্যাঁ বড় হতে হতে বেরিয়ে যেত।
না মাথায় দিত, তারপর আস্তে আস্তে বড় হতে হতে বডি দিয়ে বেরিয়ে যেত।
হ্যাঁ, তো ওই যে বডি দিয়ে বেরিয়ে যেত ওই টাইমটা আর জন্ডিস সেরে যাওয়ার টাইম জেনারেলি যেটা থাকে হেপাটাইটিস এ, ওটা হচ্ছে সেম।
হ্যাঁ।
মানে আমরা এটাই শুনেছি যে ওই যে টাইমে আপনার হেপাটাইটিস এ সারবে, ওই মালাটাও বড় হয়ে বেরিয়ে যাবে। তাই জন্য লোকজন এটা ভাবে যে হয়তো মালা পড়লে যখন ওটা বেরিয়ে গেল মানে জন্ডিস সেরে গেল, মানে ওটাই হচ্ছে ন্যাচারাল হিস্ট্রি, মানে ওই অতদিনে সেরে যাবেই আর কি জন্ডিস হলে।
হুম। অনেক কিছুই আপনারা হিস্ট্রি বলে জানেন, কিন্তু এগুলো
হ্যাঁ,
হ্যাঁ, আমি আরো অবাক লাগছে, আমি মালা পরলাম, ধরুন গলায় একটা দড়ি দিলাম, তারপরে আস্তে আস্তে সেটা পায়জামার দড়ি হয়ে গেল, এটা খুব মুশকিল।
তারপর বেরোয় ওখান থেকে।
তারপর ওখান থেকে বেরিয়ে গেল, ব্যাস।
হোমিওপ্যাথি মেডিসিনে জন্ডিস ছেড়ে যায় কেন স্যার?
এটা বলতে পারবো না, এটা আমার আমি জানি না কেউ কেউ মাইন্ড করে ফেলবে কি না, আমি জানি না।
হ্যানিম্যান পাপ দেবে?
মানে আমরা জেনারেলি যেটা দেখি যে গল ব্ল্যাডার স্টোনের ক্ষেত্রে অনেকে ভাবে যে ওইটা গলিয়ে দেবে, হোমিওপ্যাথিক মেডিসিন খেলে স্টোনটা গলে যাবে। গলে তো না, সেটা সাইজে ডেফিনেটলি বড় হয়ে যায়, আরও কমপ্লিকেশন হয়ে যায়। এবং ল্যাপ্রোস্কোপি করতে গিয়ে আমরা দেখেছি বেশ ভালো রকম অ্যাডহেশনও থাকে। এবার এটা আমি কোনো র্যান্ডামাইজড কন্ট্রোল ট্রায়াল দিয়ে প্রুভ করতে পারবো না, কিন্তু জেনারেলি সার্জনরা আমরা বলি যে যারা হোমিওপ্যাথিক মেডিসিন খায় আর কি, তাদের ক্ষেত্রে অপারেশনটা আরও ডিফিকাল্ট হয়ে যায়। সুতরাং আমি হোমিওপ্যাথি নিয়ে তো কমেন্ট করতে পারবো না যে এটা কোনো রকম কোনো কিউরেটিভ বেনিফিট আছে কি।
আর না, যদি পাথর গলে যায় একটা ওষুধে, তার আগে তো আমার পাকস্থলী গলে যাবে, যেটা আমার গলা গলে যাবে।
সেটা একদম ঠিক, হ্যাঁ একদম সেটাই, correct correct correct
যে জিনিস পাথর গলিয়ে দেয়, অর্থাৎ যদি আমি অ্যাসিড ধরি, আমার সে তো গলা দিয়ে প্রবেশ করছে, ভেতরে প্রবেশ করছে, সেটা কি করে গলাতে পারে?
correct correct.
হ্যাঁ, ওকে, যাই হোক, অনেক মিথ বাস করলাম আমরা আমাদের ফ্যাক্ট চেক আপ রাউন্ডে।
এটা তো একদম মিথ।
পরের রাউন্ডে ডাক্তারবাবু কি করবো?
গোলাগুলি ছুড়বো, বোম মারবো, হ্যাঁ, সার্জিক্যাল স্ট্রাইক ডাক্তারবাবুর ওপরে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোবোটিক সার্জারি।
হ্যাঁ,
আচ্ছা, দেখি কি হয়।
রোবটে পেটো মারা যাবে না, প্রচুর দাম।
Surgical strike.
এই যে দেখছেন একে, সিজন ওয়ানে পেটোর ভাই চেটো, একে দিয়ে আজকে খেলা খেলবো আমরা।
তো আমাদের জিআই রোবোটিক সার্জন আমাদের সাথে আছেন, Treatment.
আমাদের সোনার Treatment, ডক্টর সোনার।
তো ট্রিটমেন্টের হাতে আমি তুলে দিচ্ছি চেটোকে। Treatment আমি আগে বলে দিই আপনাকে, এইটা হচ্ছে আপনার জিআই ট্র্যাক্ট, ঠিক আছে? আর এই যে লোকগুলো দেখছেন এগুলো খুব ইম্পর্টেন্ট অর্গ্যানস, ঠিক আছে? তো আপনাকে এই চেটোকে ছাড়তে হবে এখানে, চেটোকে কাটিয়ে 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 যেতে হবে। শেষে দেখতে পাচ্ছেন তিনজন দাঁড়িয়ে আছে, ওটা তিনজন নয় কিন্তু, ওটা হচ্ছে হলো কলসি, ওটা হচ্ছে হলো পিত্তরস ভরা কলসি। ওই তিনটে কলসি আপনাকে ভাঙতে হবে চেটোকে দিয়ে।
তো আমাদের জিআই রোবোটিক সার্জন, আমাদের সোনার Treatment, ডক্টর সোনার রেডি। খালি একটাই জিনিস, এই কোনো অর্গানে যেন টাচ না লাগে, মানে আপনি ওই প্যানক্রিয়াস অপারেট করতে গিয়ে লিভারে খোঁচা মেরে দেবেন না, যেটা আপনাকে মাথায় রাখতে হয়। আর একটা জিনিস, এই জিআই ট্র্যাক থেকে বেরোনো যাবে না। তো আমাদের সোনার Treatment রেডি, আমাদের চেটো রেডি, হেভি গো যাচ্ছে। দেখুন আপনার বেরিয়ে গেলে হবে না, সুন্দর ধীরে ধীরে খেলুন। এ কি গ্যাস হয়েছে, খুব কাছাকাছি আছেন, হ্যাঁ বাদিক কাটান, বাদিক কাটান দাদা, একদম, নাহলে ট্রাফিক পুলিশ ধরবে। এবার এগিয়ে চলুন, এগিয়ে চলুন, দেখুন কত সুন্দর বাদিক, হ্যাঁ বাদিক, হ্যাঁ ডান দিক, সুন্দর খেলছেন আপনি।
চেটো মাঝে মাঝে বিড়ি খায়,
দেখুন কলকাতা কর্পোরেশন কত ভালো রাস্তা করে দিয়েছে আপনার জন্য, এরকম যদি সত্যি সব জায়গায় করে দিত, বাহ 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 বাহ, ডান দিকে সুন্দর রাস্তা। এবার এই তিনটে
সাধারণ চলে গেছেন কলসির কাছে, ওরে নার,
কোনো স্ট্রাগলই নেই। না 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 না, আপনি দুটোকে মারলেন, কিন্তু আপনি অন্য লোককে দিয়ে দিলেন।
দুটো পেশেন্টই অন্য লোককে দিয়ে দিলেন।
আপনি জিআই ট্র্যাক থেকে আপনি চলে গেছেন অন্যদিকে, কিডনির দিকে চলে গেছেন, নেফ্রোলজির দিকে।
আচ্ছা ঢুকে পড়ুন, হ্যাঁ ঢুকে পড়ুন, ঢুকে পড়ুন,
হ্যাঁ ঢুকে পড়ুন। Treatment লং ড্রাইভ আপনার খুব পছন্দ, তাই না? হ্যাঁ হ্যাঁ, আপনি চালাচ্ছেন সুপার, এবার আপনি অটোওয়ালার মতো চালাচ্ছেন। এতক্ষণ তুমাকারের মতো চালাচ্ছিলেন, ফিরে আসার পর কেন অটোওয়ালা হয়ে গেছেন। দেখুন বিশ্বকর্মা পুজোর পরের দিনের অটোওয়ালা। এবার এবার ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ করছেন উনি, লাইসেন্স ক্যান্সেল হয়ে যাবে। 99 এগিয়ে নিয়ে আপনি হিট উইকেট করলেন, বুঝলেন তো?
ব্যাক করে ফেলে দিন।
ব্যাক করে ফেলে দিন। এই তো,
অসাধারণ, অসাধারণ।
আপনি দারুণ খেলেছেন। 99-এ গিয়ে আপনি হিট উইকেট কেন করলেন সেটাই আমি ভাবছি। শুমাকার থেকে আপনি অটোওয়ালা হয়ে গেলেন বিশ্বকর্মা পুজোর দিনের, এটাই খুব খারাপ, কিন্তু আপনি ওয়ান্ডারফুল খেলেছেন। আর এটা তো আপনার, এটা তো কিছু নয়, আপনি রেগুলার যা করেন, মানে সবকিছু সন্তর্পণে করতে হয়, আর ওখানে কোনো ক্ষমা নেই, সত্যিই তাই, তাই তো?
হ্যাঁ, ওয়েল played, well played, দারুণ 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 খেললেন।
তো well played, very well played. আমরা আবার সিটে ফিরে যাই। তো Treatment কেমন লাগলো এই সার্জিক্যাল স্ট্রাইক?
খুব ভালো, একদম। <laughs>
গ্রেট। সো অবস্ট্রাকটিভ জন্ডিস নিয়ে অনেক কিছু জানলাম, জিআই সার্জারি নিয়ে অনেক কিছু জানলাম। এইবার আমরা জানি, এই শুরুতেই আমি যেরকম বললাম যে আমরা বাঙালিরা খেতে খুব ভালোবাসি, পেট থেকেই সমস্ত রোগের শুরু হয়, এবং আমাদের পেটের রোগ তো আমাদের বাঙালিদের একটা খুব কমন রোগ। কারোর হয়তো গ্যাস আছে, কারোর হয়তো হজম হচ্ছে না, কারোর হয়তো আমাশা লেগে রয়েছে।
হ্যাঁ, প্রত্যেক বাঙালির গ্যাসের প্রবলেম তো থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব কমন জিনিস। তো আপনি বলুন যে আমাদের ডায়েট কেমন হওয়া উচিত, মানে ফুড এবং নিউট্রিশন কি হওয়া উচিত? খুব গোদা প্রশ্ন,
দেখুন, যদি অবস্ট্রাকটিভ জন্ডিস নিয়ে আমরা যেহেতু ডিসকাস করছি, এবার অবস্ট্রাকটিভ জন্ডিসে কোন ফুড খাওয়া যাবে না, যতক্ষণ না অবস্ট্রাকশন আমরা রিলিভ করছি, ফ্যাটি ফুড, তেল, তেলে ভাজা যদি আমি বলি সেভাবে, কিংবা মাংস কিংবা নন ভেজিটেরিয়ান ফুড যদি আমি বলি যেটাতে অয়েল কন্টেন্ট বেশি থাকে, সেইগুলো খেলে কিন্তু সেটা পায়খানাতে বেরোবে, মানে ডাইজেস্ট আমরা করতে পারবো না, ফ্যাট অ্যাবজর্পশন আমরা করতে পারবো না।
হুম হুম হুম।
তাই জন্য আগে জন্ডিসটা সারানো খুব দরকার। সার্জিক্যাল মানে অবস্ট্রাকটিভ জন্ডিস সেরে গেলে তখন কিন্তু এইসব আপনি আবার খেতে পারবেন। ঠিক মানে এটাও ঠিক যে শুধু সেদ্ধ খেয়ে থেকে থাকা এটাও ঠিক নয়, সেরকমভাবেই প্রচুর হচ্ছে ফ্যাটি ফুড খাবো সেটা কিন্তু জন্ডিসে ওটা অ্যালাউড নয়, কারণ ওটা খেয়ে কোনো লাভ নেই।
আর ডেলি লাইফে কি খেললে অবস্ট্রাকটিভ জন্ডিস প্রিভেন্ট করা সম্ভব?
ডেইলি লাইফের সাথে অবস্ট্রাকটিভ জন্ডিসের সেরকম কোনো সম্পর্ক নেই।
কোনো সম্পর্ক নেই। ওকে।
না, আমরা কোনোভাবে এটাকে প্রিভেন্ট করতে পারবো না যে আমরা কিছু করলাম যে প্রিভেন্টেবল, সেরকম কিন্তু ব্যাপারটা নয়। এবার অপারেশন করতে গিয়ে বাইল ডাক্ট ইঞ্জুরি হয়ে গেল, এটা আপনি কিভাবে প্রিভেন্ট করতে পারেন? কিংবা টিউমার হয়ে গেল, কিংবা এই যে মদ খাওয়াটা ওটাই হচ্ছে একটা যে হ্যাঁ ওটা না খেয়ে আপনি ক্রনিক প্যানক্রিয়াটাইটিস, অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস এইগুলো অন্তত সামলাতে পারেন, তাহলে হচ্ছে হয়তো জন্ডিস।
প্যানক্রিয়াসের ওষুধ দিয়ে মদ খেলে, মানে বাদামের জায়গায় ওষুধ রাখো,
সেরকম কোনো ওষুধ নেই।
ওষুধ নেই। আচ্ছা।
এই খাবার দাবার বা ভালো পরিবেশে থাকা এগুলো তো সবসময় দরকার হয়ে থাকে, কিন্তু হেলথ চেক আপ এটা কতটা দরকার? একটু Treatment এরকম হেলথ চেক আপ করা দরকার।
হ্যাঁ, health check up definitely important. তার সাথে যেটা আপনি আগে বললেন যে এই যে পায়খানা করলাম, দেখলাম রংটা কীরকম, গায়ে চুলকানি, চোখটা হলুদ হচ্ছে কি হচ্ছে না, পেচ্ছাপটা হলুদ হচ্ছে কি হচ্ছে না, এইগুলোকে অবহেলা করবেন না।
হুম
এইগুলো ইনিশিয়াল সিমটমস। এই সময় কিন্তু হয়তো কোনো ডক্টরের কাছে গেলেও সে আপনার চোখের দিকে ওইভাবে হয়তো তাকালো না, জন্ডিস কিন্তু মিস হয়ে যেতে পারে। আপনি কিন্তু সেটা আগেই ধরতে পারবেন। আপনি যদি এই সব জিনিসগুলো একটু লক্ষ্য করেন তাহলে আপনি দেখবেন যে you can pick up.
হুম।
আমরা দেখেছি অনেক পেশেন্ট একদম স্মল স্মল টিউমার নিয়ে আমাদের কাছে এসেছে, কারণ তারা প্রথমেই বুঝতে পেরেছিল যে something is wrong with the stool, with the urine, এই যে গায়ে চুলকানি হলো, তো তখন ওরা হচ্ছে হেলথ চেক আপসগুলো করালো এবং তাড়াতাড়ি সেই রোগটা পিক আপ, মানে পিক আপ হলো আর কি। So these are important things.
So treatment যেটা বললেন যে হেলথ চেক আপ করা খুব ইম্পর্টেন্ট। বছরে অ্যাটলিস্ট একবার আপনার হেলথ চেক আপ করাবেন, যাতে কি হচ্ছে না হচ্ছে বা কোনো রোগ হয়েছে সেটা বেড়ে যাওয়ার আগেই ওটাকে আপনি প্রিভেন্ট করতে পারেন। মানে আপনার বেশি খরচা যাতে না বেড়ে যায় তার জন্য ওটাকে ছোট জায়গাতেই দমন করেন। সেখানে হেলথ চেক আপ খুব ইম্পর্টেন্ট। আর আপনাদের জন্য রয়েছে সুযোগ একটা ফ্রি হেলথ চেক আপ জিতে নেওয়ার ফ্রম নারায়ণা হেলথ হাওড়া। তার জন্য যেটা করতে হবে, আমাদের এই সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলোতে চোখ রাখতে হবে। এই পর্ব থেকে আসবে একটা প্রশ্ন, তার যারা সঠিক উত্তর দেবেন তাদের মধ্যে থেকে একজন লাকি উইনার পেয়ে যাবে free health check up from Narayana Health Howrah. তাছাড়াও আমাদের যারা ট্রিটমেন্টের লয়াল অডিয়েন্স তাদের জন্য থাকছে স্পেশাল কুপন কোড, মানে ডিসকাউন্ট কোড Treatment, এটা এসে বললেই আপনি পেয়ে যাবেন special discount on health check up. তাহলে এখান থেকেই টাটা বাই বাই বলছি আমি সায়ন, ফিরবো অন্য কোনো পর্বে অন্য কোনো Treatment কে নিয়ে।
আমি কুশল,
ততক্ষণ ভালো থাকুন, আনন্দে থাকুন, ভালো খাওয়া দাওয়া করুন, হেলদি থাকুন, আর হাসতে থাকুন, মস্তি করুন।
টাটা।
টাটা।